পাকা চুলে কলপ করা জায়েজ কিনা, নাভির নিচের লোম কাটলে কি অজু করতে হবে, এতে কি অজু ভেঙে যায়, সন্তানের আকিকা দেয়া কি বাধ্যতামূলক, না দিলে কি গুনাহ হবে, স্বপ্নে নৌকা, লঞ্চ বা জাহাজ দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, প্রত্যেকটা মানুষের বিষয়গুলো জানা থাকা দরকার। যেমন সন্তানের আকিকা দেয়া অবশ্যই এটি একটি বিধান, ইসলামের বিধান। এখন এটা কি বাধ্যতামূলক কিনা, কেউ যদি না দেয় তাহলে গুনাহ হবে কিনা। তেমনি স্বপ্নে নৌকা দেখলে, লঞ্চ বা জাহাজ দেখলে কি হয়, স্বপ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ কোনো বার্তা বহনকারী হতে পারে। তো স্বপ্নে নৌকা লঞ্চ দেখার কি ব্যাখ্যা, তেমনি নাভির নিচের লোমগুলো কাটলে অজু ভেঙে যাবে কিনা এবং পুনরায় অজু করতে হবে কিনা, এবং পাকা চুলে কলপ করা, কালো কলপ করা অথবা অন্য কোনো রং ব্যবহার করা জায়েজ কিনা, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে অনুবাদ ও তাফসীর সহ কোরআন শিখতে ও ইসলামী বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে নৌকা, লঞ্চ বা জাহাজ দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্ন কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে হতে পারে। স্বপ্ন মূলত তিন ধরনের হতে পারে, শয়তানের পক্ষ থেকে এবং মানুষ অলীক কল্পনা থেকে সারাদিন যা করে ভাবে সেখান থেকেও স্বপ্ন হতে পারে। আরেকটি হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে। এই আল্লাহ তাআলার পক্ষ থেকে দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য সেই ব্যাখ্যাও রয়েছে। তো আমরা স্বপ্নে নৌকা, লঞ্চ বা জাহাজ দেখার কি ব্যাখ্যা, আল্লাহ তাআলার পক্ষ থেকে কি বার্তা বহন করছে এই স্বপ্নটি, এ সম্পর্কে মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি নৌকা থেকে নিরাপদে বের হয়ে আসতে দেখে, অর্থাৎ আপনি লঞ্চে উঠেছেন, নৌকায় উঠেছেন অথবা জাহাজে উঠেছেন এবং সেখান থেকে আপনি নিরাপদে বের হয়ে এসেছেন, ডাঙায় চলে এসেছেন, এমন স্বপ্ন দেখলে অথবা বাড়িতে চলে গিয়েছেন লঞ্চ থেকে নেমে, নৌকা থেকে নেমে, তাহলে বুঝতে হবে আপনার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে সাধারণত নৌকা দেখা, হযরত দানিয়াল আলাইহিস সালাম যিনি আল্লাহর নবী এবং পয়গম্বর ছিলেন এবং স্বপ্নের ব্যাখ্যা তার একটি মুজিজা ছিল, তিনি বলেছেন সাধারণ অবস্থায় স্বপ্নে নৌকা দেখা এটি কিন্তু দুঃখ কষ্ট আসার আলামত, সতর্কবার্তা। এমনকি আপনি হয়তো কোনো কারাগার অথবা গ্রেফতার হতে পারেন, এটি সতর্কবার্তার বিষয়। তবে যদি কেউ দেখে, বিশেষ করে যদি দেখে যে নৌকা নদীতে আটকে গিয়েছে, আর চলতে পারছে না, অথবা নৌকা তলিয়ে যাচ্ছে, জাহাজ লঞ্চ ডুবে যাচ্ছে, অথবা ইঞ্জিন বন্ধ হয়ে থেমে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখা এটি দুঃখ কষ্ট আসার আলামত বা বড় কোনো বিপদে আপনি গ্রেফতার হতে পারেন। আর যদি কোনো ব্যক্তি দেখে যে না, নদী নৌকা থেকে বের হয়ে গিয়েছে, তাহলে এটি জীবন থেকে দুঃখ কষ্ট দূর হওয়ার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নদীতে নৌকা তলিয়ে গিয়েছে, একেবারে নিমজ্জিত হয়ে গিয়েছে এবং সে হয়তো সাঁতরাচ্ছে অথবা খুবই খারাপ পরিস্থিতিতে নিজেকে দেখলে, তাহলে বুঝতে হবে এটি ধ্বংস হওয়ার আলামত, ধ্বংস নিকটবর্তী। আপনার তওবা করা উচিত এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা উচিত, দান সদকা করা উচিত। আল্লাহ তাআলা হেফাজত করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নৌকা বা লঞ্চ, জাহাজ এগুলো জমিনের উপরে, পানিতে নয় বরং সমতল জায়গায় আছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটিও বিপদের আলামত। আর হয়তো সে দীর্ঘ সময় পরে বিপদ আপদ আসবে, কিন্তু দীর্ঘ সময় পরে সেই বিপদ আপদ থেকে সে রক্ষা পাবে। আল্লাহ তাআলা তাকে পরীক্ষা হয়তো করবেন, এরপরে তাকে আল্লাহ হেফাজত করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নৌকা তলিয়ে গিয়েছে কিন্তু সে নিজে সুরক্ষিত আছে, নিজের কিছু হয়নি অথবা নিজের কোনো কষ্ট হয়নি, মাল সামানাও নিরাপদ আছে তার, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এটি তার জন্য সতর্কবার্তা এই দিক থেকে যে তার মাল নষ্ট হবে, অর্থাৎ তার হয়তো অর্থ সম্পদ নষ্ট হবে, কিন্তু নিজে নিরাপদ থাকবে, নিজে ভালো থাকতে পারবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নৌকা ভেঙে তলিয়ে গিয়েছে, একেবারে ভেঙে গিয়েছে, টুকরো টুকরো হয় তারপরে তলিয়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে মস্ত বড় বিপদ আসার সতর্কবার্তা, বড় ধরনের কোনো বিপদ আসতে পারে, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি নৌকার চূড়ায় বসা থাকতে দেখে, যে নৌকার একেবারে মাথায় অথবা একেবারে উপরের ছাদে বসা আছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে কোনো সরকারি চাকরি হতে পারে অথবা বড় কোনো ক্ষমতা অথবা নেতৃত্ব হতে পারে, সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নৌকা দাঁড়িয়ে আছে, নৌকা চলছে না, নৌকা ঘাটে আছে বা জাহাজ লঞ্চ এগুলো ঘাটে আছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে সফরে যাবে, হয়তো প্রবাসে যেতে পারে, এদিক থেকে তার জন্য একটি সৌভাগ্যের বার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নৌকা চলছে কিন্তু নৌকা যে জায়গায় যাবে সে জায়গায় যেতে পারেনি অথবা নৌকা মঞ্জিলে মাকসাদে কাঙ্ক্ষিত স্থানে পৌঁছতে পারছে না, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটিও বিপদ আপদ আসবে, কিন্তু পরবর্তীতে সে মুক্তি লাভ করবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, সন্তানের আকিকা দেয়া কি বাধ্যতামূলক, না দিলে কি গুনাহ হবে? দেখুন, সন্তানের আকিকা দেয়া বাধ্যতামূলক একদিক থেকে বাধ্যতামূলক, আর একদিক থেকে বাধ্যতামূলক নয়। বাধ্যতামূলক নয় এই দিক থেকে যে এটি একটি সুন্নাত আমল, এটা ফরজ ওয়াজিব নয়, কিন্তু বাধ্যতামূলক আর দিক থেকে হাদিসের মধ্যে আছে যে প্রত্যেকটা সন্তান আকিকার সাথে মারহুন, বন্ধকের মতো, বন্ধক অবস্থায় থাকে। সুতরাং সন্তানের আকিকা দেওয়া হলে সে সেই বন্ধক থেকে মুক্তি পায়, অর্থাৎ তার বিপদ আপদ, হয়তো কোনো ধরনের বড় রোগ বালাই, এগুলো থেকে আকিকার মাধ্যমে আল্লাহ তাআলা হেফাজত করেন আশা করা যায়। তবে যে এটা দিতেই হবে, না দিলে গুনাহগার হবে এমন নয়, যেহেতু আকিকা ফরজ ওয়াজিব নয়, এজন্য দিতে পারলে তো অবশ্যই ভালো, এটি একটি সুন্নাহ আমল।
অবশ্যই রসুলের সুন্নাত, কিন্তু না দিলে গুনাহ হবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নাভির নিচের লোম কাটলে কি অজু করতে হবে, এতে কি অজু ভেঙে যায়? দেখুন, নাভির নিচের লোম কাটা এটি গুরুত্বপূর্ণ একটি বিধান। নাভির নিচের লোম অবশ্যই কাটতে হবে, পরিষ্কার করতে হবে। সর্বোচ্চ সময় হলো 40 দিন। আপনি পারলে সপ্তাহে একবার, 15 দিনে একবার, তবে যদি এটা সম্ভব না হয় তাহলে 40 দিন হওয়ার আগেই একবার কেটে নিতে হবে, অন্যথায় এতে গুনাহ হবে। কিন্তু এইটা কাটার সাথে পবিত্রতা অপবিত্রতার সম্পর্ক নেই। এটা না কাটলে যে কেউ অপবিত্র থাকবে, তার নামাজ হবে না, অনেকে মনে করে যে নামাজ হবে না বড় থাকলে, এমন কোনো বিষয় নয়, নামাজ হয়ে যাবে। তেমনিভাবে এটা কাটলে যে অজু ভেঙে যাবে, যেটি প্রশ্ন করেছেন যে অজু ভেঙে যাবে কিনা বা নতুনভাবে অজু করতে হবে কিনা, না, এটার জন্য যদি আগে থেকে অজু থাকে, অজু থাকা অবস্থায় যদি নাভির নিচের লোম কাটে তাহলে এর মাধ্যমে অজু ভাঙবে না, অজু বহাল তবিয়তে থাকবে। আর এটা কাটলে অজু ভাঙে না, এবং এটা কাটার পরে আপনার অজু বাধ্যতামূলক নয়, অজু করা জরুরি নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, পাকা চুলে কলপ করা জায়েজ কিনা? বেশ গুরুত্বপূর্ণ একটি বিষয়। পাকা চুলে কলপ করা স্পষ্ট হাদিসের মধ্যে আছে, তোমাদের যদি চুল সাদা হয় তাহলে তোমরা কলপ করতে পারবে, তবে কালো রং ব্যতীত। অর্থাৎ কালো রং দিয়ে কলপ করা পাকা চুলে এটা জায়েজ নেই, এটা অবশ্যই পরিত্যাজ্য, গুনাহের কাজ। বিশেষভাবে যদি কারো চুল বয়সের কারণে পেকে যায়, অর্থাৎ বৃদ্ধ হয়ে গিয়েছে, বয়স বেশি হয়ে গিয়েছে, এখন তার চুল পাকার সময়, অর্থাৎ মোট কথা তার বয়সের কারণে চুল পেকে গিয়েছে, তখন যদি আপনি কালো কলপ ব্যবহার করে চুল সাদা করেন সম্পূর্ণরূপে হারাম হবে, গুনাহ হবে, এই কাজটি করা যাবে না। আর যদি এর আগে অনেক সময় দেখা যায় রোগের কারণে অথবা চিন্তা পেরেশানির কারণে অনেক সময় দেখা যায় কম বয়সী অনেকের চুল পাকে, চুলে পাক ধরে, তো তাদের জন্য কোনো কোনো ওলামায়ে কেরাম যদিও অনুমতি দিয়েছেন, কিন্তু স্পষ্ট হাদিসে যেহেতু কালো কালো কলপ করতে নিষেধ করা হয়েছে, এজন্য সেটাও করা উচিত হবে না। ওর কথা কালো রং ব্যবহার করা উচিত নয়, অন্য রং আপনি সবুজ রং ব্যবহার করতে পারেন অথবা লাল রং, বিশেষভাবে মেহেদি, এইভাবে আপনি চুলে কালার করতে পারেন, কালো পাকা চুল কলপ করতে পারেন, কিন্তু কালো কলপ করা থেকে বিরত থাকতে হবে।